যেন খাঁটি নায়েবে রসুল হিসাবে আল্লাহ দায়িত্ব পালন করতে পারি তৌফিক দান করেন। যতদিন দুনিয়াতে রাখবেন আল্লাহ মুসলমান অবস্থায় রাখবেন, যখন ডাক দেবেন ঈমান সহকারে ডাক দিবেন। রব্বুল আলামিন আমাদের বিপদ আপদ থেকে হেফাজত রাখেন, কামাই রোজগারের ভিতরে হালালের ভিতরে বরকত দান করিয়েন। আল্লাহ সব আপনার কাছে আল্লাহ দয়া করে কবুল করে নেন, সমস্ত দিনই সহি মাদ্রাসাগুলোকে কবুল করে নেন, বিশেষ করে চরমোনাই মাদ্রাসাকে আপনি সহি কবুল করে নিয়ে প্রয়োজনকে কায়েমে খাজানা যারা কবুল করে নিয়ে। রব্বুল আলামিন আপনি তো তাকাই আছেন, আল্লাহ আমরা বড় আশা করে আপনার দরবারে হাত তুলছি। আল্লাহ আমাদের ন্যাক আশাগুলো আপনি পুরো করে দিয়েন, সর্বদিক থেকে আপনি হেফাজত করিয়েন। রব্বুল আলামিন তামাম দুনিয়ার ইসলাম মুসলমানদেরকে আপনি হেফাজত করিয়েন, বাংলাদেশের ভিতরে ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা ইসলাম মুসলমানদের বিরুদ্ধে চালু করে ওদের নসিব হেদায়েত হেদায়েত দেন, তাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পথে থাকার তৌফিক দান করেন। আমাদের দাদা যান, আব্বা যান, নানা যান, আব্বা জানের আম্মা, আত্মীয় স্বজন যত আমাদের কবরের ভিতরে শুয়ে আছে, যত মুজাহিদ ভাইরা, মা বোনেরা, দিনদাররা কবরে শুয়ে আছে, আল্লাহ অনেক অসুস্থ আছে, আপনি অনেকেই আল্লাহ, আর বিশেষ করে সেক্রেটারি জেনারেল সবাইকে আমাদের সুস্থ করে দেন। আবার আমাদের সকলের মেয়েদেরকে, ছেলেদেরকে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে তামাম উম্মত মুহাম্মদকে আপনি দিনদার হিসেবে কবুল করে নিয়ে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সামনে মাহফিল আসছে, সব দিক থেকে আপনি হেফাজত করিয়া হেদায়েতের জরিয়া বানিয়ে দিয়ে বিরহমাতিকা ইয়া আরহামার।